अच्छा, तमाम लोगों से ये अपील की जाती है कि तकरीबन जुलूस को जलसे जो रेडियो पहुंच पहुंच चुकी है, अब हम बाजार का राउंड करेंगे।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি এবার পাকিস্তান অধিকৃত কাশ্মীর পিওকে উত্তাল এর নেপথ্য থেকে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে চলতি মাসে মরক্কো সফরে গিয়ে পাক অধিকৃত কাশ্মীর নিয়ে মুখ খুলেছিলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। জানিয়েছিলেন, আমাদের পাক অধিকৃত কাশ্মীরে কোনো হামলা চালানোর প্রয়োজন নেই, ওটা আমাদেরই, পিওকে একদিন নিজে থেকেই বলবে আমি ভারতের অংশ। এবার সেটি মনে হয় প্রমাণিত হয়ে গেল যে পিওকে বলছে, বলতে চাইছে যে আমি ভারতের অংশ। পাকিস্তানের দুঃশাসনে আজকে আজকের দিনে, আজকে সোমবার আমরা যখন কথা বলছি, আজকে দিনভর পিওকে অস্থির, পিওকে বিশৃঙ্খলাপূর্ণ একটি জনপদে পরিণত হয়েছে। পাকিস্তানের শাহবাজ সরকারের বেমাতা সুলভ আচরণের প্রতিবাদে ক্ষোভের আগুনে ফুঁসছে অধিকৃত কাশ্মীর। সোমবার পথে নেমে বিক্ষোভ দেখাতে দেখা গেছে আওয়ামী অ্যাকশন কমিটির ডাকা মিছিলে। সেখানে আওয়ামী আছেন কোথায়? পুরো অঞ্চল জুড়ে শাটডাউন ও চাক্কা জ্যাম বন্ধ ডাকা হয়েছে। অনির্দিষ্টকালের এই বন্ধ ঘিরে উত্তেজনা ক্রমেই বাড়ছে। সোমবার মধ্যরাত থেকে বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মরিয়া পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। প্রসঙ্গত, আওয়ামী অ্যাকশন কমিটি গত কয়েক মাসে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। সোমবার হাজার হাজার মানুষ ব্যানার হাতে নিয়ে পথে নেমেছে। কমিটির আটত্রিশ দফা দাবির অন্যতম হল কাঠামোগত সংস্কার। পাশাপাশি অধিকৃত কাশ্মীরের বিধানসভায় পাকিস্তানের বসবাসকারী কাশ্মীরি শরণার্থীদের জন্য বারো আসনের সংরক্ষণ বাতিল করার দাবিও জানানো হয়েছে। পাক সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে ক্ষোভে পুষছে অধিকৃত কাশ্মীর। অভিযোগ, গোটা অঞ্চলে স্বাস্থ্য, শিক্ষা, পরিকাঠামো ও পানীয় জলের অভাব গুরুতর।
ভারত বুঝতে পারছে যে পিওকের অবস্থা কি, পিওকের জনজীবনের অবস্থা কি। আর তাই তো প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এ মাসে মন্তব্য করেছিলেন যে পিওকেতে আমাদের হামলা চালাতে হবে না, পিওকে একদিন আমাদের কথাই বলবে। আজ হয়তো সেই সময়টায় উপস্থিত হয়েছে, পিওকে পথে নেমেছে, পিওকের জনগণ রাস্তায় নেমেছে। বারবার দাবি জানানো হলেও সরকারের তরফে কোনো পদক্ষেপ করা হয়নি। এই যে অচল অবস্থা, মানুষের জীবন বিপন্ন, নাগরিক সেবা নেই, বারবার দাবি জানিয়ে আসছে, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো গরজ করা হয়নি। সরকারি কাজে অবহেলা, দুর্নীতি, ঘুষ মাত্রাতিরিক্ত। এদিকে প্রশাসনের তরফে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, কোনো রকম ধর্মঘট বরদাস্ত করা হবে না। অর্থাৎ প্রশাসন এবং যারা আন্দোলন করছেন তারা এই মুহূর্তে মুখোমুখি অবস্থায়। যদিও ওই অঞ্চলের বাসিন্দাদের পাশাপাশি স্থানীয় আইনজীবীরাও ধর্মঘটের সমর্থনে বার্তা দিয়েছেন। পাবলিক অ্যাকশন কমিটিকে সমর্থন জানিয়ে মুক্তিবাদের একজন প্রবীণ আইনজীবী বলেন, প্রশাসনের উচিত জনগণের দাবিকে গুরুত্ব দেওয়া, তাদের দমন করা নয়। ধর্মঘট মানুষের গণতান্ত্রিক অধিকার। এই ধর্মঘটে সব শ্রেণীর মানুষকে স্বতঃস্ফূর্ত যোগদানের আহ্বান জানানো হয়েছে। সব মিলিয়ে পিওকেতে নতুন করে বিক্ষোভের আগুন চাপ বাড়াচ্ছে পাকিস্তানে। পাকিস্তান এমনিতে বালুচ নিয়ে একটা মহা বিপদে আছে। বালুচে দুদিন পর পর অগ্নি স্ফুলিঙ্গ ফুঁসে ওঠে। এখন যদি পিওকেতেও এই অবস্থা হয় এবং পিওকের জনগণ যদি মনে করে যে আমরা পাকিস্তানের সাথে থাকবো না, আমরা ভারতের সঙ্গে থাকব, পাকিস্তান কি করবে? এখন কি করবে সেটাই দেখার বিষয়। যে এই যে ফুঁসে ওঠা আগুন, এই আগুনটা কি আরো কিছু পুড়িয়ে দেয় নাকি আগুনটা পাকিস্তান সরকার নিভিয়ে দেয়, সেটি দেখবার জন্য আমাদের নিশ্চয়ই পর্যবেক্ষণ করতে হবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।